খালেস আব্দুল্লাহ আল্লাহ তাআলার গোলাম। বলনা সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে পাঠাইবেন এমন তেমন ঘরে নয়, কুরাইশের সব চাইতে বড় বংশ এবং সব চাইতে বড় একজন বান্দার ঘরে, যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ এমন একটা বান্দার নাম। আমরা জানি যে হাউজে কাউসার, জমজমের পানি, আমরা জমজমের পানি সম্পর্কে জানি যে হযরত ঈসাকে বলা হয় জমজমের প্রথম লোক, কিন্তু আব্দুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বড় খাস বান্দা, তার সম্পর্ক জমজমের মালিক হিসেবে বলা হয়। কিভাবে? যে একবার যখন আব্দুল মুত্তালিব দেখলেন যে জমজমের কুয়াটা মরুভূমিতে হারায় গেছে, যখন জমজমের কুয়াটা হারায় গেছে আর কুয়া পাওয়াটা সম্ভব হইতেছে না, তখন আব্দুল মুত্তালিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, উনি মান্নত করলেন, যদি আমি জমজমকে খুঁজে পাই তাহলে আমি আমার এক সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা লীলা খেলা। যখন তিনি এই কসম কাটলেন, কসম কাটার পরে কিছুদিনের ভিতরেই জমজম খুঁজতে খুঁজতে পাওয়া গেছে। অতঃপর কোন সন্তানকে জবাই দিবে, নামকে লটারি করা হলো। যখন নামকে লটারি করা হলো তখন তার সকল সন্তানের মধ্যে আব্দুল্লাহর নাম উঠে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহর নাম যখন উঠছে, আব্দুল্লাহ এত সুন্দর ছিলেন, আমার নবীর পিতা এত সুন্দর ছিলেন, এত ভদ্র ছিলেন, এতটা আদব বলা ছিলেন, যখন নাকি আব্দুল্লাহকে জবাই করার জন্য ময়দানে নিতে নিতে লাগলেন, লোক সকলে ডাক দিয়ে বলল, এত সুন্দর বাচ্চা, এত সুন্দর কোমল শিশুকে জবাই দেওয়ার কোনো প্রয়োজন নাই। তখন বলল আব্দুল মুত্তালিব, শোনো, এত সুন্দর কোমল সন্তানকে জবাই করবা কোনো প্রয়োজন নেই, বরং এর পরিবর্তে পাঁচটা উট দিয়া দাও।
এর পরিবর্তে পাঁচটা উট দিয়া দাও। আব্দুল মুত্তালিব অনেক দিনদার ছিলেন, অনেক পরহেজগার ছিলেন, খোদাভীরু ছিলেন। তিনি চিন্তা করলো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে তাহলে না দিতে পারবো, আর নয়তো আব্দুল্লাহর নাম উঠেছে, আব্দুল্লাহকে কি করতে হবে, জবাই দিতে হবে। আল্লাহু আকবার। তিনি আবারও লটারির প্রস্তুত করলেন। এক পাশে আব্দুল্লাহর নাম আর এক পাশে হলো পাঁচটা উট রাখলেন। ফের ঘুইরা আবার আব্দুল্লাহর নামই উঠছে। তিনি দশটা উট রাখলেন, আবার দিলেন লটারি, তখন আব্দুল্লাহর নাম উঠছে। বিশটা উট রাখলেন, আবার লটারি দিলেন, তারপর আব্দুল্লাহর নাম। এমনি ভাবে তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, শুধু আব্দুল্লাহর নামই ওঠে, উটের নাম উঠে না। এমনি করে যখন ষাট সত্তর চলে গেল তখন আব্দুল্লাহর নাম উঠে। যখন নব্বই একশো হয়ে গেল, একশোটা উট এক পাশে আর এক পাশে আব্দুল্লাহর নাম রাখলেন, তখন উঠলো উটের নাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিবে কিবরিয়া, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার মূল্য এত কম হতে পারে না, সুতরাং আমার হাবিবের পিতার মূল্য একশো উট। বলেন না সুবহানাল্লাহ। তো এই কারণে বলা হয় যে তিনিও জমজমের দ্বিতীয় লোক যার মাধ্যমে জমজম আবার চালু হয়। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক ঘরে আল্লাহ রাসূলকে পাঠাইছেন যিনি নাকি আল্লাহর কাছে আগের থেকেই পছন্দনীয় ছিল, এবং তার মা আমেনা, যে নাকি যার নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে চয়েস করেছেন যে এমন এক মা আমেনা যিনি নাকি সত্যবাদী, আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকে এমন একটা মাকেও চয়েস করেছেন। যদি আরো তাদের ইতিহাস বলা লাগে বলি তাহলে অনেক সময়, কিন্তু আমি সংক্ষিপ্ত বলতেছি কারণ লং টাইম বয়ান করার জন্য অনেক সময় প্রয়োজন। কিন্তু তাদের তার মা এবং তার পিতা আমেনা এবং হযরত আব্দুল্লাহর বিশাল আকারে বিবাহের আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে এবং তাদের বিবাহের আগে বাল্যকাল থেকে এক বড় সুন্দর একটা ইতিহাস আছে যে কিভাবে তাদের মিলন হয়েছে, কিভাবে তারা একে অপরকে বিবাহ করছে, করুণ কাহিনী। যে মা আমেনা উনি একজন বড় ধার্মিক ছিলেন এবং পণ্ডিত ছিলেন।
তিনি আগের থেকে জানতেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মুহাম্মদ নামে যে একটা লোক আসবে, তার পিতা কি রকম হবে, কি রকম তার আচরণ হবে, তিনি এই সব কিছু যাচাই বাছাই কইরা তারপরে ওই লোকটাকে বিবাহ করছেন। আমার মূল আলোচনা ওইটা না। যাই হোক, যে দেখেন একজন নেককার সন্তান হওয়ার জন্য পিতামাতাও নেককার হওয়া জরুরি। পিতামাতাকে নেককার হতে হবে, পিতামাতাকে আমলদার হতে হবে। যখন পিতামাতা নেককার হবে, আমলদার হবে, তার সন্তানটা তখন নেককার হবে, আমলদার হবে এবং আল্লাহ ভীরু হবে। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বরকত আমরা যে তাকে অনুসরণ করব, তার কিছু কথা শোনা অতি প্রয়োজন। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিতামাতাকে চয়েস করলেন এবং ওই ঘরে যখন হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বেই তার পিতা দুনিয়া থেকে চলে যান। এবং আরবের নিয়ম ছিল যে ছোট্ট থাকতে তার সন্তানকে গ্রাম অঞ্চলে পাঠিয়ে দিত দুগ্ধ পান করার জন্য। দুগ্ধ পান করার জন্য তার সন্তানকে পাঠিয়ে দিত গ্রামে, কারণ আরব যেই শহরটা ছিল ওখানে বিভিন্ন দেশের লোকেরা এসে ব্যবসা বাণিজ্য করত, যার কারণে ওখানকার ভাষা ছিল কি ভ্যারাইটিস, বিভিন্ন ধরনের। যেমন আমাদের ঢাকায় এখানে আপনার বিভিন্ন রাষ্ট্র থেকে, বরিশাল থেকে, নোয়াখালী থেকে, কুমিল্লা থেকে, চাঁদপুর থেকে, মাদারীপুর থেকে, রংপুর থেকে, আমাদের বাংলাদেশে যত অঞ্চল আছে সব ধরনের লোক কিন্তু ঢাকায় পাওয়া যায়। পাওয়া যাবে কিনা বলেন? তার মানে কি আমাদের ঢাকার ভাষাটা কি ভ্যারাইটিস একটা ভাষা। দেখবেন এখানের ভাষা কোনো সহি শুদ্ধ নেই, এখানের ভাষাটা ভ্যারাইটিস। তো তো অনুরূপ আমাদের গ্রাম অঞ্চলে যে ভাষাটা আছে, সব গ্রামের নয়, কিছু কিছু গ্রামের যে ভাষাটা প্রশুদ্ধ। অনুরূপভাবে আরবে এরকম নিয়ম ছিল যে সন্তানদেরকে যখন সন্তান ভূমিষ্ঠ হইত, কোনো মাতৃকে দুগ্ধ মাকে দুগ্ধ পান করানোর জন্য এবং ভাষা শিক্ষার জন্য তারা অন্য কোনো মায়ের কাছে দিয়ে দিত, মহিলার কাছে দিয়ে দিত। তো অনুরূপ সব মহিলারা আরবে আসলো বাচ্চাদেরকে নেওয়ার জন্য। তো দেখেন এখানেও একটা জিনিস, হালিমাতুস সাদিয়া, আল্লাহ তাআলা এখানেও রাসূলকে যে পালন করবে এমন একটা মহিলাকে তিনি নির্ধারণ করলেন, যার শুরু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধৈর্যশীল হিসাবে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যখন সব লোক বাচ্চাদেরকে দুগ্ধ পান করানোর জন্য নিতে আসলো, তখন হালিমাতুস সাদিয়াও ওই গ্রুপের সাথে আসলো। তার যে উটনিটা ছিল দুর্বল, সবাই আগে আগে আইসা তাই ভালো ভালো ধনীদের সন্তানগুলোদেরকে নিয়ে গেছে, কিন্তু আপনার আমার নবীকে কেউ নেয় না। কেন? গরিব এবং এতিম, নিলে তো ভালো বেনিফিট পাবে না, টাকা পাবে না। কে টাকা দিবে তার দুগ্ধ পানের জন্য? তাকে লালন পালনের জন্য কে টাকা দিবে? আল্লাহু আকবার। সবাই যখন নিয়ে গেল, হালিমাতুস সাদিয়া চিন্তা করেন, বাচ্চা তো আর নাই, কিন্তু এখন যদি আমি খালি হাতে এখান থেকে ফিরে যাই তাহলে একটা আপনার মানিজ্যতের ব্যাপার, সম্মানে লাগে, আঘাত লাগে। আমি খালি হাতে যাব, মহিলা মহিলারা আমাকে ধিক্কার দিবে, কারণ তার দুগ্ধ কম ছিল, ধিক্কার দিবে। তো তিনি তার স্বামীকে বললেন, ও স্বামী, ওই ঘরে একটা বাচ্চা সন্তান আছে, দেখতে খুব মিষ্টি, আমি তাকে নিয়ে যাই। আসলে এটা আল্লাহ তাআলা নীলা খেলা, তার ভাগ্যর চাকা আল্লাহ তাআলা ঘুরে দিবে। যখন ঘরের মধ্যে ঢুকলেন, ঢুকার পর যখন বাচ্চাটা দেখলেন, মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি আর চক্ষু ফিরাইতে পারলাম না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাচ্চা সন্তানটাকে নিয়ে বুকের মধ্যে রাখলেন, হালিমাতুস সাদিয়া বলেন, আমার মনটা ভরে গেল, আমার কলিজাটা ভরে গেল। আমি স্বামীকে ডাক দিয়ে বললাম, ও স্বামী, আমি কিচ্ছু বুঝি না, এত ফুটফুটে এত সুন্দর কোমল বাচ্চা, এই বাচ্চাকে আমি নিয়েই যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন তার স্বামী বলল, যাও, তোমার যা খুশি নাও, অসুবিধা নেই। হালিমাতুস সাদিয়া যখন বাচ্চাটাকে নিয়ে উটনির উপরে উঠলেন, তার স্বামী প্রথমে বসলো, তারপরে হালিমাতুস সাদিয়া ওই নাবালক বাচ্চাটাকে নিয়ে পিছনে উঠলেন। উঠার পরে এখন দেখে তার যে উটনিটা ছিল ওইটা আর উঠে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে হালিমাতুস সাদিয়া স্বামীকে ডাকতে বললেন, ও স্বামী, আসেন আমরা একটু নিচে নেমে দেখি, আমাদের উটনিটা মনে হয় অনেক দুর্বল হয়ে গেছে, যার কারণে উঠতে পারতেছে না, মনে হয় হয়রান হয়ে গেছে, আমরা একটু জিরাই। যখন হালিমাতুস সাদিয়া তার স্বামীকে নিয়ে নিচে নেমে গেল, তখন সাথে সাথে উটনিটা এত জোরে এত জোরে উঠলো, হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, না না না, উটনিটা তো দুর্বল নয়, যেইভাবে লাফ দিয়ে উঠলো মনে হয় উটনিটা দুর্বল হয় নাই, মনে হয় কোনো কারণবশত উঠে নাই। আবার উঠলো একইভাবে স্বামী সামনে এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হালিমাতুস সাদিয়া পিছনে উঠলেন, আবার যখন উঠলেন দেখলো উটনিটা তারপর আবার উঠে না। তৃতীয়বার একই রকম। হালিমাতুস সাদিয়া তো পূর্বে বুঝতে পারছেন এই যে একটা বাচ্চা শিশু, এটা তো এমন তেমন শিশু নয়, তার বরকত সম্পর্কে হালিমাতুস সাদিয়া তো আগে একটু অনুসন্ধান পাইছেন। যখন ঘরে ঢুকছে মুহাম্মদকে নেওয়ার জন্য তখনই তো তিনি টের পেয়ে গেছিলেন এই শিশু অন্য কোনো শিশুর মতো নয়। হালিমাতুস সাদিয়া তার স্বামীকে ডাকতে বলল, ও স্বামী, তিনবার তো চেষ্টা করলাম, এবার আপনি একটু পিছনে উঠে দেখেন, দেখি উটনিটা উঠে কিনা। যখন হালিমাতুস সাদিয়ার স্বামী পিছনে উঠলেন, পিছনে উঠার সাথে সাথে ওই উটনিটা সাথে সাথে দাঁড় হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, ও হালিমাতুস সাদিয়া, শোনো শোনো, এমন এক মেহমানকে তুমি নিয়ে যাইতেছো, ওই মেহমান তো সারা বিশ্বের নবী, ওই মেহমানের সম্মান সারা বিশ্বে যত লোক আছে সব লোক থেকে বেশি। অতএব আমার হাবিব, আমার বন্ধুকে পিছে নিয়া তারপরে উটনিটা চলবা, এটা হতে পারে না। আমার হাবিব থাকে সামনে এবং তোমরা সকলে থাকবা পিছনে।
সুবহানাল্লাহ।
হালিমাতুস সাদিয়া এই দুর্বল এরকম জীর্ণ শীর্ণ একটা উটনি নিয়ে আসছেন। আল্লাহু আকবার। সকলের আগে এমন ভাবে উটনিটা চলে গেল, লোকেরা জিজ্ঞাসা করতে লাগলো, ও হালিমাতুস সাদিয়া, যাইবার সময় দেখলাম তোমার উটনিটা তো দুর্বল ছিল, তোমার উটনিটা এতটা দুর্বল ছিল, তুমি আমাদের অনেক পিছে চলে গেলা, কিন্তু তুমি সবার আগে কিভাবে বাড়িতে পৌঁছে গেলা? বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি খাওয়াইছো, কি কারণে তোমার উটনিটা এত শক্ত এবং এত শক্তিশালী হয়ে গেল, যার কারণে আমাদের উটনির আগে তোমার উটনি বাড়িতে চলে গেল? হালিমাতুস সাদিয়াকে লোকেরা জিজ্ঞাসা করে তারপরে যে তার বাড়িতে যাওয়ার পরে যে তার ছাগল ছিল, ছাগলগুলাতে দুধ বেশি দিত, আগে যেই পরিমাণ দুধ দিত তার থেকে বেশি দিত, উটনিগুলাতে যেই পরিমাণ দুধ দিত আগে তার থেকেও বেশি দুধ দিত। লোকেরা যখন আরো যে জীর্ণ শীর্ণগুলা মোটা তাজা হয়ে গেল, তখন লোকেরা জিজ্ঞাসা করতেছিল, ও হালিমাতুস সাদিয়া, কোন তুমি তোমার উটনিকে, তোমার ছাগলগুলাকে কোন মাঠের ঘাস খাওয়াও, কোন পাহাড়ের ঘাস খাওয়াও? আমরা যেমন নাকি একটা মোটা ছেলেকে দেখলে বলি যে তোর মায় তোর কোন দোকানে চাল খাওয়ায়, জিজ্ঞাসা করি কিনা বলেন? আমরা যেমন জিজ্ঞাসা করি, ঠিক মানুষেরা জিজ্ঞাসা করা শুরু করে দিল কোন মাঠের ঘাস খাওয়াও যার কারণে তোমার উটনিগুলা এরকম বেশি দুধ দেয়, মোটা তাজা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, এটা তো কোনো মাঠের ঘাসের কারণে নয়, এটা হলো আমার হাবিবের বরকতের কারণে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন আপনার আমার নবীর কত বরকত ছিল, কত বরকত ছিল যে মা আমেনা বলেন, সাধারণত সকল মহিলারাই যখন তাদের গর্ভে সন্তান আসে তাদের কষ্ট হয়, বিভিন্ন রকম কষ্ট হয়, ব্যথা হয়, কিন্তু হালিমা হালিমা কিন্তু আমেনা আমার পেয়ারা নবীর মা, উনি বলেন যে মুহাম্মদ যে আমার পেটে ছিল আমি একবারের জন্য কোন অনুভবই করিনি আমার পেটে যে সন্তান আছে। এরকম বরকতের একটা নবী ছিলেন আপনার আমার নবী। আল্লাহু আকবার। যেরকম সুন্দর ছিলেন ওরকম আদবওয়ালাও ছিলেন। একবার তার দুগ্ধ বোন হালিমাতুস সাদিয়ার সন্তান, তিনি মাঠে যে ছাগল চড়াইতে পাঠাইতেন, তো তার মেয়েকে বলল, হ্যাঁ এত দেরি করে আইসো, ছাগলগুলা চড়াইবে কে, যাও ছাগল চড়াইতে চাও। কিন্তু যখন ধমক দেয়া বলল তখন আর মেয়ে যাইতে চাইতেছে না, কেননা সাধারণত ছোট বাচ্চাদের একটা অভ্যাস যে তাদেরকে ধমক দিলে একটু তেরামি করে। তো মেয়েও একটু তেরামি করলো, না আমি যাবো না, কেন আমাকে ধমক দিলা? তখন হালিমাতুস সাদিয়া রাগ দিয়ে বলল, যাইবা না, না গেলে না যাও, তাতে আমার কি তোমার কুরাইশি ভাই মুহাম্মদ না খেয়ে থাকবে না গেলে? কিন্তু কুরাইশি ভাইকে এই যে দুগ্ধ বোন হালিমাতুস সাদিয়ার মেয়ে খুব ভালোবাসতো, খুব আদর করত। যখন কুরাইশি ভাইয়ের দোহাই দিল, সাথে সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু বলল, আমি যাব ছাগলগুলোকে চড়াইতে, কিন্তু আমার সাথে আমার ছোট্ট ভাই মুহাম্মদকে নিতে হবে। তখন হালিমাতুস সাদিয়া বলল, তুমি নিজেই তো বাচ্চা, আবার কতগুলো ছাগল নিয়ে যাইবা, আবার মুহাম্মদকে নিবা, ছাগল খেয়াল রাখবা না তোমার ছোট্ট ভাইকে খেয়াল রাখবা? আল্লাহু আকবার।
ছোট্ট বোন ডাক দিয়ে বলল, ও মা, মা গো, তোমাকে তো ওই দিনের ঘটনা বলি নাই। ও মা, ওই দিন যখন আমি আমার ভাইকে, কুরাইশি ভাইকে কোলে নিয়া ছাগল চড়ানোর জন্য গেলাম ময়দানে, আল্লাহু আকবার মা, কি দৃশ্য দেখছি জানো? যখন আমি নাকি ক্ষেত দিয়া, আমি নাকি পাহাড়ি এলাকা দিয়া আমার ভাই মোহাম্মদকে আমি কোলে নিয়ে যাইতেছিলাম, ও মা, পিছের দিকে তাকায়া দেখি সব বুরকিগুলো লাইন ধইরা এক এক করে আমার পিছে আসতেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মা, শুধু এতই নয় মা গো, আরো করুণ কাহিনী রয়েছে রে মা। আমি যখন ময়দানের ভিতরে যখন বুরকিগুলো চড়াইয়া যখন ময়দানে রাইখা সকালবেলা আমি আমার ছোট্ট ভাইকে কোলে নিয়া আমার ভাইয়ের দিকে তাকায়া রইলাম। ও মা, সেই সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, আমি যে আমার ভাইয়ের দিকে তাকাইছি, দুনিয়ার আর কোনো কিছু আমার স্মরণ ছিল না রে মা। ও মা, মুহাম্মদ এত সুন্দর, যার কারণে আমি পৃথিবীর সব ভুলে গেছিলাম রে মা। কিন্তু যখন ও মা, আমি যখন আমার হুঁশ আসলো সন্ধ্যার সময়, যখন দেখলাম রাত্র হয়ে যাইতেছে, আমার তো এতক্ষণ কোনো হুঁশ ছিল না, আমি মুহাম্মাদের দিকে তাকাইয়াছিলাম রে মা। কিন্তু যখন মুহাম্মাদের দিকে তাকাইতে তাকাইতে আমার যখন স্মরণ আসলো যে আমার বরকি গুলার কি অবস্থা, বরকি গুলা কই, সারাদিন তো আমি বরকির কোনো খোঁজে নিলাম না। সেই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমি তো বরকির কোনো খোঁজ খোঁজ খবর নিলাম না রে মা। ও মা, জানো নাকি মা কি দৃশ্য হয়েছে রে মা? আমি যখন চিন্তা পেরেশান, আমি যখন আমার ভাই মুহাম্মদ থেকে যখন আমার চেহারাটা উঠাইলাম রে মা, আমি বরকির দিকে তাকানোর জন্য, যে বরকির খোঁজ খবর নেওয়ার জন্য, যে বরকিগুলো কই গেছে রে মা, মারে মা কি দৃশ্য দেখলাম রে মা। যখন আমি নাকি আমার চেহারাটা উঠাইলাম, আমি দেখলাম প্রত্যেকটা বরকি গোল হইয়া আমি আমার ভাই কুরাইশি ভাই মুহাম্মাদের দিকে তাকাইয়া রইছে।
সুবহানাল্লাহ।
ওরে মা, আমি দেখলাম আমি যেমনি ভাবে মুহাম্মাদের দিকে তাকাইয়া রইছি রে মা, একটা বরকিও অন্যদিকে নাই রে মা, গোল হইয়া আমার কুরাইশি ভাই মুহাম্মাদের দিকে তাকাইয়া রইছে। এক কবি বলেন, যাহা কি সারে কামালাত এক তুঝ মে হ্যায়, তেরি কামাল কিসি মে নেহি মগর দো চার। হুসনে ইউসুফ দমে ঈসা यदे बैजादारी आच खूबा हमादारम তু তনহাদারি। বলি না সুবহানাল্লাহ। এক কবি বলেন, পৃথিবীর ভিতরে যত যোগ্য।